বন্যা দুর্গতদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এখনও ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে এই কার্যক্রম অব্যাহত রয়েছে। ত্রাণ সহায়তা নিয়ে হাজির হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাত আটটা পর্যন্ত এই কার্যক্রম চলার কথা থাকলেও মানুষের আগ্রহের কারণে সময় বাড়ানো হয়।
মাদ্রাসা ছাত্র, বিভিন্ন ইউনিভার্সিটি, ন্যাশনাল ভার্সিটি থেকে এমন কোনো শ্রেণী পেশা, বুদ্ধিজীবী, শিক্ষক, সাবেক শিক্ষক, সেনা কর্মকর্তা পর্যন্ত এখন আমাদের ডাকে এবং আমাদের সাথে অংশগ্রহণ করে একত্রতা প্রকাশ করে কাজ করছে।
ফেনীর অবস্থা খুবই খারাপ, ফেনীর লাশ বাঁচতেছে, আজকে অনেকটা লাশ বাঁচতেছে। এই জন্য আমরা বলতেছি যে আমাদের নোয়াখালী থেকেও ফেনীটা জরুরি দরকার।
ব্যক্তি উদ্যোগে অনেক মেডিসিন আমাদের কাছে এসেছে। আমাদের প্ল্যান হচ্ছে মেডিকেল টিম করে প্রতিটা উপজেলা আলাদা আলাদা মানে কোনো একটা যানবাহনে পাঠিয়ে দেওয়া, আর রেস্কিউ টিমের সাথেও একজন করে ডাক্তার রাখা।
সকাল দশটা থেকে আমাদের কাজ শুরু হয় এবং রাত আটটা পর্যন্ত ও হলো আপনার ত্রাণ ও টাকা পয়সা নেওয়া হয় এবং আজকে এত চাপ যে আমাদের এটা দশটা বা বারোটা পর্যন্ত সময় বৃদ্ধি করা লাগতেছে।